আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন বাচ্চারা, প্রাইমারি স্কুলের বাচ্চারা কি বানিয়েছে। আমি এটা আসলে বুঝতে পারছি না যে কি বানিয়েছে তারা। এইখানে তো থাকার মতন জায়গা মনে হচ্ছে, আবার কি জানি। তোমরা এগুলো কি বানিয়েছো?
আমরা তো মানে ট্রেনিং এ
কে টেলিং এ আসছিল?
ম্যাডাম
ও ও ম্যাডামরা কি বানিয়েছে এগুলান?
এগুলো না বিজয়।
কি করে এগুলোর ভিতরে?
তাবু।
তাঁবুর ভিতরে কি করে ম্যাডামরা?
মানে এগুলো মানে স্যারের আসে দেখে কাঠটা
ও মানে স্যাররা দেখে কারটা বেশি সুন্দর হয়েছে।
জানি না আমরা তো। এটা ট্রেনিং হয় 5 দিন থাকবে, কাপ ক্যাম্প থেকে আসছে।
তোমার নাম কি?
আমার নাম আসফিয়া।
এগুলা দিয়ে কি করে বলো তো বাবা, কি করে বলো?
আমরা তো জানি না।
<laughs> জানো না?
বক্স হয়েছে।
এইখানে কিন্তু দেখেন, এইটা কিন্তু ধরে নেন যে এইখানে কি যে করছে এরা বুঝতে পারলাম না মেয়েরা। এইখানে দেখা যাচ্ছে ভিতরে হচ্ছে আপনার বিভিন্ন জিনিসপত্র, যেমন এইখানে কি কি জানি রেখেছে, পাত্র টাত্র সব টিচাররা করেছে এগুলান। আসলে টিচারদের আবার এইটা আবার কি বুঝলাম না। আসলে স্কুলের টিচার কখনো হতে পারিনি তো, এই জন্য এগুলো হয়তো জানি না। খুবই সুন্দর লাগছিল। ওই পারেও কিছু আছে, এটাও আপনাদেরকে একটু দেখাই। এসব ট্রেনিং এর টিচাররা বানিয়েছে। এই যে মই বানিয়েছে দেখেন, মই মই, তারপরে এই যে বিশুদ্ধ পানি বা দোলনা। বাঙালির প্রতিভা, বাঙালি টিচারদের প্রতিভা দেখেন কত সুন্দর, তাই না? ডাস্টবিন, এগুলো হচ্ছে বানানো হয়েছে। এগুলো সব টিচারদের একটা অংশগ্রহণমূলক অনুষ্ঠান। এখানে ফুলদানি বানিয়েছে, ফুলও রেখেছে, খুব ভালো লাগছে। স্টেশন, আচ্ছা, খুবই খুবই সুন্দর। সব তাঁবু, এর মধ্যে তারা বসেও থাকে মনে হয়, মানে সিরিয়াল ওয়াইজ। 663 হলুদ। বুঝলাম না এগুলার আসলে মেইন কারণটা কি। টিচারদের কোনো মার্ক থাকতে পারে, আমাকে ব্যবহার করুন ডাস্টবিন। ভাইয়া এগুলো কি জন্য বানানো হয়েছে?
এগুলো হলো কাপ ট্রেনিং এ, আপনার হলো কাপ ট্রেনিং আছে, সেই কাপ ট্রেনিং এ হচ্ছে আপনার হলো এগুলো হলো তাঁবু, কিভাবে কোন জায়গা হয়তো বিশেষ এক জায়গায় গেলে তাঁবু করা লাগে, থাকতে হয়।
ও আচ্ছা, কোথায় কিভাবে থাকতে হবে এগুলান। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। ভাইয়া বলছে কোথায় কোনো পরিস্থিতিতে যদি কোনো জায়গায় থাকা লাগে তাহলে এরকম সিস্টেম করে থাকা যেতে পারে। খুব সুন্দর, খুব ভালো লাগলো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।